আসসালামু আলাইকুম। একটা অবিশ্বাস্যকর ঘটনা কি জানেন, বিশ্বাস নিজের চোখে বিশ্বাস করতে কষ্ট লাগে যে জন্মযাত্রী মা, ঠিক আছে, মা তাকে তাকে মুরগির খোপড়ার ভিতরে রাখতে দেয়। এগুলো সন্তান, মা যে দশ মাস দশ দিন কষ্ট করে জন্ম দিছে, জন্ম দেওয়ার পর কি করছে, ভিক্ষা করে করে ভিক্ষা করে করে বাচ্চা কাচ্চা বড় করছে, আর সেই বাচ্চা কাচ্চা মাকে মুরগির খপড়ায় ঢুকিয়ে ঢুকাই রাখি। এরকম এইরকম সন্তানকে কি বলবো? এত কষ্ট করে এত কষ্ট করে যে সন্তান মাকে এত যে সন্তানকে মানুষ করলো, আর সেই সন্তান কি করলো, সেই সন্তান মাকে মুরগির খপড়ার ভিতরে ঢুকাই রাখলো। কতটা কষ্ট, কতটা যন্ত্রণা, খাইতেও দেয় না। এমন বর্ষার দিন চার পাঁচটাতে থই থই পানি, আমার দেখে অনেক কষ্ট লাগছে ভাই। আর ওনাকে কেউ আশেপাশে এত ডাকে, অসুস্থ মানুষ বোঝেন তো কয়েকদিনই আর বেঁচে থাকবে। যদি একটু যত্ন নিত, যদি একটু ইয়ে করতো, তাহলে কি খুব কষ্ট হইতো? এই যে সন্তান তাকে মুরগির খোপড়ায় রেখে সারাদিন কোনো খোঁজ নেই, সেটা তেমন হাঁটতে পারে না, কিন্তু ক্ষুধার জ্বালায় থালা নিয়ে আবার বের হয়ে যায়, কিন্তু হাঁটতে তো পারে না, পড়ে গিয়ে গিয়ে হাত ভেঙে ফেলছে, মাথায় ফেটে ফেলছে। এই জন্য বলতেছি যে পৃথিবীতে কি এগুলো দেখার জন্যই কি আল্লাহ আমার পৃথিবীতে পাঠাইছে কিনা আমি জানি না। আমার এগুলো অনেক কষ্ট লাগে এসব। মা, যে মা দশ মাস দশ দিন গর্ভ ধরে কোলে পিঠে করে মানুষ করছে, তার হাড় তারটা না খেয়ে বাচ্চাদের খাওয়াইছে, আর সেই মাকে মুরগির খপড়ার মতো একটা, যেখানে নিঃশ্বাস নেওয়া যায় না, সেই জায়গায় সেই জায়গায় সেই জায়গায় রাখছে।
আসে প্রতিবেশীরাও কি এত নিষ্ঠুর যে অসুস্থ একটা মা, তাকে একটু খাইতে দিতে পারে না, তার জন্য ভিক্ষা হয়। প্রতিবেশীরা যদি এক এক ঘর এক এক দিন করে খাইতে দেয় দুই বেলা মানুষকে। আমাদের ইসলামেই তো আছে যে কেউ না খেয়ে থাকলে, কেউ যদি খেয়ে ঘুমায়, আল্লাহ তাকে সেটাতে ইয়ে করছে যে ক্ষুধার্ত মানুষদেরকে খাই খাইতে দেওয়া। কোনো প্রতিবেশী যদি না খেয়ে থাকে তো খাইতে দিতে হবে না? তাহলে এই বৃদ্ধ মাটা একটু খাইতে দিলে কি আপনাদের কোনো প্রবলেম হইতো? কিন্তু আপনারা দেন নাই, আপনারা আপনাদের মতো আছেন। আর সেই বৃদ্ধ মাটা কি করলো, একটু খাওয়ার জোগাড় করার জন্য হেঁটে হেঁটে যাইতে যাইতে পা ভেঙে ফেললো। কি অসহায় একটা নিউজ। একদম মিডিয়া, এই যুগে মিডিয়া যদি না যেত ওখানে তাহলে তো দেখতে পাইতাম না কি কাহিনী, কি হইছে। আর কত মা যে আছে যে এত কষ্ট করে থাকে, সেটা তো জানা নেই, এগুলো নিউজের বাইরে, মিডিয়ার বাইরে। তাদেরও একই সমস্যা হয়তো, জানি না আর কত কি যে দেখতে হবে। তো এগুলো দেখার জন্য প্রস্তুত নয় নই, এগুলো দেখার জন্য প্রস্তুত নই। আল্লাহ যেন সব মাদের একটা ব্যবস্থা করে দেন সুস্থ ভালো থাকার জন্য, খাওয়া দাওয়া করার জন্য। ধন্যবাদ।